জ্যাকি ভাই, বড্ডা ভাই, জ্যাকি ভাই,
আপনি কে? আমার বাবাকে খুঁজতেছেন কেন?
আমি তোমার চাচা।
আমার চাচা? আরে আমার তো কোনো চাচা মাচা কেউ নাই, আমার বাপ একাই।
তোমার একটা চাচা আছে হারুন আলী। একাত্তরের যুদ্ধের সময় আমি পাকিস্তান চলে গেছি।
মা, মা দেখো চাচা আইছে।
কি কইলি? কে কে আইছে?
চাচা চাচা।
আসসালামু আলাইকুম ভাবিজান।
ওয়ালাইকুম আসসালাম। তোর তো কোনো চাচা নাই আমি জানি।
ভাবিজান, হ্যাঁ, জ্যাকির একটাই ছোট ভাই আছে হারুন আলী।
মা চিন্তাছো না, এটা আমার চাচা। ওই যে পাকিস্তান থাকতো না আমার একটা চাচা হারুন, উনি এসেছে সে।
ও মনে পড়ছে মনে পড়ছে, তোর বাবা অবশ্য একবার বলছিল যে আমার একটা ছোট ভাই আছে, ও পাকিস্তান গেছে, করাচিতে থাকে।
হ্যাঁ, যুদ্ধের সময় চলে গেছিলাম একাত্তরে, এখন আইসা পড়ছি ভাবি। হ্যাঁ ভাই কই?
আচ্ছা আচ্ছা। আরে ভাই রে ভাই, এমন সময় আইলেন যে আপনার ভাই পৃথিবীতে নাই,
জ্যাকি ভাই পৃথিবীতে নাই, কই গেছে?
আমাকে একা রেখে দুনিয়া ছেড়ে চলে গেছে।
এটা একটা কথা কইলেন ভাবি? হ্যাঁ,
হ চাচা, আরে কয়দিন আগে তো বাবা তাবলিগে যাওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
খামাখা একারে হুদা মিশা। আমার ভাই মরে নাই, কিচ্ছু নাই। আমার ভাই পাকিস্তানে আমার লগে একসাথে আমরা আজকে কয়েক মাস দোকানের মধ্যে আড্ডা দিতেছি।
কি কোন ভাই,
হ্যাঁ বাইরে আমি দোকান ধরাই দিছি, বিশাল ফলের দোকান করাচিতে।
কি কইতাছেন? তার মানে আমার বাবা বাইসে রইছে?
হ্যাঁ, উনি তো এখন পাকিস্তানে আছে, আমি হেরে রাইকেই তো আইলাম।
আমার তো বিশ্বাস হইতেছে না।
আরে ভাবি, আমি কি মিশা তো কোনো আমার ভাইয়ের ব্যাপারে? বাইরে রাইখা আমি করাচি থেকে সোজা ফ্লাইটে চলে এসেছি। কইছি ভাই তুই কটা দিন দোকান চালা, আমি দেশ দেশের থেকে আইলে তুই যাইস।
দেখছো মা, বাবা তো বাইসে রইছে, আর তুমি কিনা কইতেছো চল্লিশ দিনের খাবার দিবা মানুষেরে। তো শুধু শুধু টাকাগুলো এতদিন লস হয়ে যেত না?
আহ, যেটা মানুষের লাই চল্লিশ টাকা পাইবেন দেখছেন, আইন আইলে তো আপনাকে সর্বনাশ করিয়া লাগছে। ঠিক আছে, গরু ওকে দুকে খাবার লাইতেন, লস লস তো লড়ি দিতেন। সময় মতো আইসি ভাবি। আর ভাবি, ভাইয়া আরো যে কারণে হারাইছে, ইম্পর্টেন্ট ব্যাপার হইলো এই যে ভাতিজি আছে না, এর নাকি এখানে লেখাপড়া ঠিক মতো হচ্ছে না, তারে করাচিতে নিয়া ভালো একটা স্কুলে বা কলেজে ভর্তি করাই দিতাম। আমার কয় তোর ভাতিজিরে তুই লইয়া, যদি তোর ভাবি আইতে চায় তোর ভাবি ও লইয়া নিস।
না না ভাই, এটা ভালো কথা, আমার মাইয়াই যাইব, আমি যাব না। আমি গেলে এই সংসার খালি হয়ে যাব।
বাহ,
আচ্ছা ঠিক আছে, তোমার যাওয়া লাগবে না। চাচা তাহলে কবে আপনি আমাকে নিতেছেন? আমার কিন্তু বিদেশে পড়াশোনা করার অনেক ইচ্ছা।
মারে দুই চার দিন একটু বেড়াই যামো, একদম সোজা তোর হলে করাচি চলে যাবো। করাচি টাউন যে সুন্দর, তোর ভালো লাগবে, স্কুল কলেজ খুব সুন্দর সুন্দর।
তুই তোর চাচা নিয়ে এলাকাটা ঘুরায় দেখায় নিয়ে, আর আমি এদিকে রান্নার ব্যবস্থা করি।
আচ্ছা মা ঠিক আছে। চাচা আপনি কি এলাকাটা ঘুরবেন নাকি খাওয়া দাওয়া করবেন?
খাওয়া দাওয়া পরে করবো, আমার খুব ইচ্ছা, এলাকার থেকে গেছি অনেক আগে, একটু দেখি ঘুরে ঘুরে।
আচ্ছা ঠিক আছে আসেন।
ব্যাগটা ভাবি রাখেন। আসা
তাড়াতাড়ি আসিস, খাইতে দেবো।
বেডা মানুষের যদি মাইয়া মানুষের কথা না শুনে ওই সংসারে জীবনে উন্নতি হয় না।
তুমি কি করতে চাইতেছো?
কইতে এইটাই চাইতেছি, তোমার বাপে মরছে কবে? হে কবেও তোমার বাপে মরছে, এখন বই আছো কে? সম্পত্তি ভাগ করো না কে?
এই আমার যে বাবা মারা গেছে এখন তো আমরা শিওর না।
শিওর আর লেগে আবার কি করা লাগবে? হ্যাঁ, তোমার বাপে যে মরছে এগো তো বেমাকটি জানে। তোমার বাপে যে গাড়িতে উঠছিল ওই গাড়ির বেমাক যাত্রী মরে গেছে, এই না আবার শিওর আর অশিওরে কি আছে?
আরে বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমার বাবার লাশটা আমরা পাই না, পাইছি?
লাশ পাবা কি বিলে? তুমি শুনো নাই ওই গাড়িতে যতগুলো যাত্রী আসলে ওদের কারো লাশ পায় নাই, বেমাক গুলা হাওয়ায় মিললে গেছে লাশ।
দেখো মি, আমার আব্বার মরা সংবাদ না আসা পর্যন্ত, হ্যাঁ যে মারা গেছে এটা না শোনা পর্যন্ত এই জায়গা জমি কোনোটা ভাগ বাটোয়ারা হবে না।
মুইও বা শিওর তোমার বাপের জিন্দেগিতেও আইবে না, বুঝছো?
বাবা আসবে, কারণ বাবা বাইসে রইছে, বুঝছো?
কি কইতেছ?
আল্লাহ,
কইতে চাইতেছি যে বাবা মরে নাই, বাবা বাইসে রইছে।
এটা কি
কি আজগুবি কথা বলতে আছো? তোমার বাপে বাইচেছে মানে কি?
পরে কইতাছি, আগে পরিচয় করাই। ভাইয়া তিনশো এটা কে?
হ্যাঁ না কেমন ছিল কেন এটা?
আরে আমাকে চাচা হারুন না, ওই যে যুদ্ধের সময় যে পাকিস্তান চলে গেছিল না, হেই যাই হাই ফেরত আইছে।
আমার ছোট চাচা হারুন চাচা যে পাকিস্তানে গেছিল।
হ
ভাতিজা?
এই এহাও, তোমার যে চাচা আছে কই মোরটা তো কোনো সময় কমে?
হ্যাঁ কি? আরে বাবা রে, আমরা শুনছি খালি আমার চাচা আছে তো আবার পাকিস্তানে, সে যখন পাকিস্তানে যায় তখন আমার বয়স হতো পাঁচ ছয় মাস, তখন আমরা কেন জানো? আমার তো মনে নাই, ভুলে গেছে চাচার কথা।
ও ওই তারে কি মনে করে?
আইসো
কি মনে করে আমি কইতাছি, ঘটনা হইছে চাচা তো একটা খুশির খবর নিয়ে আইছে।
কি খুশি খবর?
আব্বা তো মরে নাই, আব্বা বাচ্চা রইছে।
কি কইছি শুনছ? আব্বা বাচ্চা আছে, পরে পরে করছিলাম।
এই চুপ করো, মোর বিষয়টা বুঝতে দাও। কি হইছে?
ওর আব্বা তো পাকিস্তানে আছে, করাচিতে। আমি ফলের ব্যবসা ধরাই দিছি ওনারে।
কবে থেকে শুরু করছেন এই ব্যবসা?
কত চোদ্দ পনেরো বছর হবে ফলের ব্যবসা শুরু করছি।
ফলের ব্যবসার কথা কইতাছি না, এই যে দান দামের ব্যবসা।
বাবা, এই মেয়েটাকে এত তকর করে?
হুম, এটা আপনার বৌমা।
বোমা, সি সি সি, তুমি একটু ভদ্র খানদানি ছেলে, বিয়ে করতে হলে খানদানি জায়গায় বিয়ে করবা।
হুম,
এ তো দেয়া যায় একটা বেয়াদব মেয়ে, মুখে মুখে কথা বলে, বুঝলেন না।
আরে বৌমা তুমি জানো না, একাত্তরে যখন যুদ্ধ হয় এই দেশে, তখন আমি পাকিস্তান চলে গেছিলাম। ওখানে আমি ফলের ব্যবসা করি। ওর বাপ দেয় হঠাৎ করে আমার কাছে উঠছে, কিরে ভাই তুই? ও ভাই আমি চলে আসছি তোর দেখার জন্য, কারণ আমাদের দোনো ভাই তো যোগাযোগ নাই। ওরা আমি অনেকদিন থেকে দেখি না, আমার দেখে না। ওরা আমি বললাম ঠিক আছে কিছুদিন থাক। এখন ওরা আমি করাচিতে ফলের ব্যবসা ধরাই দিছি, অনেক টাকা পুঁজি দিয়ে ফলের ব্যবসা ধরাই দিছি। আমি তো ভাই তুই থাক। তোরা আমার কইলো ভাই রে তুই একটু যা কদিন বেড়াইয়া, আর আমার মেয়েটার এই দেশে লইয়া, আমার মেয়েটার ওখানে লেখাপড়া হবে না, এই জন্য আইসি। বেশিরভাগ কদিন থাকবো, বাতি জিরে লয়ে যাবো পাকিস্তানে, ওখানে লেখাপড়া করবে।
আরে হ ভাবি, চাচা তো এই জন্যই আইছে, আমার ওই দেশে নিয়ে কলেজে ভর্তি করিয়ে দিব।
বিশ্বাস করছো তুমি? তুমি বিশ্বাস করছো?
তো বিশ্বাস করতাম না কেন?
আরে নাটক, তোমার বাপে যদি বাচ্চা থাকতে তাহলে মুখদার ফোন দিয়ে কইতে না।
ও ভালো কথা চাচা, আব্বা যোগাযোগ তো করলো না কেন?
হ্যাঁ, কারে কি কও, তোমার বাপ হইলো সহজ সরল, কিচ্ছু বুঝে না মোবাইল সম্বন্ধে, কেমনে ফোন দিব? তাই তো আমি আমার মাধ্যমে বার্তা পাঠাইছি। কেন বোমা তুমি যে আমি দেখতেছি তুমি আমার কথাগুলো বিশ্বাস করতে পারতেছো না। এক কাজ করো, এই আমার কাছে ইয়া ভিসাও আছে, টিকিটও আছে, তোর বড় আমি পাকিস্তান লয়ে যাবো।
হ্যাঁ এইটা ভালো কথা কইছেন, হয় ঠিক আছে, মুই নিজে যাইয়া দেখমু যে মোর হৌরে আসলে বাইচা আছে কি নাই।
চাচা ও তো মায়া মানুষ, ও যাবো কেন, আমি যাই।
না না তোমার যাওয়া লাগ না, তুমি হচ্ছে বলদা সলদা মানুষ, তুমি কিচ্ছু বুঝবা না। দেখা যায় হে একটা তোমার বাপের মতন চেহারা মানুষ নিয়ে খাড়া করাই দেবে, বলবে যে তোমার বাপ, তুমি তো হেডে বিশ্বাস করবা। মুই ওই এলাকায় যাইয়া ভালো করে বাসায় বাসায় দেখে হারবার নিয়ে আমু মোর হৌরে।
বৌমা অনেক চালাক, তুই যাওয়ার দরকার নাই, বৌমায় যাক, দুইজনকে আমি লয়ে যাবো। আচ্ছা যাক, এখন আমি আমার বাল্যকালের দুইজন বন্ধু আছে, একটা হায়দার একটা ববি, ওদের সাথে অনেকদিন দেখা নাই, ওদের ওখানে ওদের বাসায় খাবো, ওরা দাওয়াতও দিছে, তাই ওদের লগে একটু দেখা সাক্ষাৎ করে আসি, তোমরা থাকো, ঠিক আছে?
আচ্ছা যান যান যান।
আরে আফসানা, কি হয়েছে তোর?
তুই তো জানোসই আমার কেউ নাই। আমার সৎ মা আমার আজকে বাড়ি থেকে বের করে দিছে। সৎ মা সব সময় আমার অত্যাচার করে, আমার নির্যাতন করে। আমি এসব সহ্য করতে পারি না, কাউকে কিছু বলতেও পারি না।
এটা তো আমি জানি, কারণ সৎ মা কোনোদিন আপন হয় না। আর এই সৎ মার লগে থাকার থেকে না থাকা ভালো। তোর আমি কত করে কইছি তুই ঢাকা শহর দা, গার্মেন্টসে চাকরি কর, গার্মেন্টসে চাকরি কইরা আজকাল মানুষ মেলা টাকার মালিক হইতাছে। তুই কি করতি? ঢাকা শহরে বাসা বাড়িতে থাকতে পারতি, টাকা পয়সা জমাইতে পারতি, নিজের বিয়াটা কইরা অন্তত একটা সংসার করতে পারতি।
আমার কাছে তো টাকা পয়সাও নাই, আমি ঢাকায় যাবো, আমি কোনো জায়গায় চিনিও না, কেমনে যাবো?
আচ্ছা ঠিক আছে, তোর আমি একটা কথা কই, তুই চাকরি করবি?
হ, আমি চাকরি করবো, চাকরি করে যে টাকা বেতন পাবো সেই টাকা দিয়ে নিজে ভালো মতো থাকতে পারবো।
আরে যে টাকা মানে অনেক টাকা পাবি, তাও চাকরি কিন্তু এই দেশে না, পাকিস্তানে। আমার বন্ধু হারুন আছে না, ওই হারুন পাকিস্তানের সেমাই ফ্যাক্টরি আছে, তার নাকি অনেক কর্মচারী লাগে, এই জন্য অনেকগুলা লোক খুঁজতাছি। তাহলে তোরে যদি ব্যবস্থা করে দিই, তাহলে তুই পাকিস্তান যাবি, পাকিস্তান চাকরি করবি, মনে কর যে অনেক টাকার মালিক হয়ে যাবে কয়েকদিনে।
কিন্তু পাকিস্তান যাইতে তো অনেক টাকা লাগবো, তারপরে ভিসা পাসপোর্ট এইসব আমি কই পাবো?
আরে এত চিন্তা তোর করতে হইব না, যে তোরে চাকরি করার লেগে নিব হ্যাঁ সব ব্যবস্থা করবো।
সত্যি কইতেছস?
হ্যাঁ।
তাইলে আমি যাবো।
রাস্তা ঘুরে গাড়ি লিয়ে খাড়াই রইছে, এখনই মোর যাওয়া লাগবে। আর মুই কিন্তু বেশি দিন থাকবো না, তো মন খারাপ করো না। মুই বেশি কিছু নেই নেই, দেখো না খালি বড় জন্য এই জিনিসপত্র যা আছে ওইগুলো নিয়ে যাইতেছি।
তাও কোনো অসুবিধা নেই, কিন্তু শীতের আগে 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 বলবো, শীতে বললে কিন্তু আমি থাকতে পারবো না।
তা ঠিক আছে, মুই একটু শীতের আগে আবার চেষ্টা করবো, কারণ শীতে একলা একলা ঘুমাইতে ভালো লাগে না, থাকা তো গরম হয় না।
হ্যাঁ এটা যখন বুঝছো তাহলে ওইখানে খালি আমার আব্বার মুখটা দেখবা আর আব্বার লোকে দুইটা কথা কইবা আর আমার সালামটা দিবা, বাস শেষ। কোন নেই আমার তুমি বিমানের চা করবা।
হয় হয় ঠিক আছে।
কি ব্যাপার? হ্যাঁ আমি না কি করবো, এত লেট করলে হইব?
চাচা আপনি
কি করবো কন, এই যে বিয়া হওয়ার পর থেকে স্বামীরে থুইয়া কোনো দিনও থাই নাই, এক রাত কোনো জায়গা কাটাই নাই। এখন এত দূর চলে যাইতেছি বিদেশে, এই লিগে শেষ বিদায়টা নিতেছি।
ওরে বাবা, এটা বিদায় কান্দা গাড়ি আদর যত্ন এটি কালকে ঠিক করে থুইছা। হ্যাঁ আজকে মন ফুরফুরা করে বিদায় যাবা। আর তাছাড়া তুমি তো একলা যাইতেছো না, হ্যাঁ মেলা মানুষ ওয়েট করতেছে তোমার লাগি, গাড়ি খাড়া। আর কি বিদেশ কি ঠেলা গাড়ি দিয়ে দেবা না বাস দিয়ে দেবা? বিমান দিয়ে যেতে হইব। লাখ লাখ টাকার টিকিট কেটে যদি তোমরা বিমানটাই মিস করো তাহলে কি করবা? হ্যাঁ আরে আইও না রে বাজি, এত কান্দা গাড়ি আর ভালো লাগে না।
চাচা আমি কিন্তু আপনার হাতে তুলে দিলাম আপনার বৌমারে, দেখে রেখে যাও, সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে।
রাস্তায় খিদে লাগলে ওইখানে টেয়া আছে দিয়ে রাখছি, কিছু কিনা খাইও। এখন তো আমি পুরো বিধবা কালা হয়ে গেলাম গা।
আরে মা তুমি বুঝতাছো না কে, আমি তো চাকরি করতে যাইতেছি না, তুমি এমন কান্নাকাটি শুরু করছো মনে হয় আমি আর জীবনে আসমুই না।
ও তো লেখাপড়া করতে যাচ্ছে ভাবি, আপনি টেনশন করেন না। ওই যে মনে করেন মানে ওইখানকার বিএ পাশ করলে ওরে দরকার হলে পাঠাই দেন।
এতদিন এটা না দেখে থাকো।
না ফাঁকে ফাঁকে আসবে, প্রতি তিন মাস পর পর ওরে ফ্লাইটে পাঠাই দিব, আট দশ দিন পনেরো দিন থেকে আবার চলে যাবে।
এখন খুশি হয়েছ? আমি মাঝে মাঝে তোমার দেখতে আমু, তারপরে তুমি এত কান্নাকাটি করো না, তো শুভ কাজে যাইতেছি, তুমি যদি এরকম কান্নাকাটি করো আমার কি মনটা কষ্ট হইব না? আমার তো পাষাণ না মনের মধ্যে, বুঝো না, নরম মন তো আমারও।
আরে মা তো তোমার পেটে লইছে, কানবে একটু, এমন করো কা। ভাবি আপনি কোনো টেনশন করেন না, আমি যাইয়া বাইরে বইলা হাজার পঞ্চাশ হাজার টাকা আপনার লাই পাঠাই দিন, ঠিক আছে? তো আমি তাইলে যাই ভাবি।
ভালো থাকো,
আচ্ছা তুমিও ভালো থাকো।
ওরে দেখে দেখে তোর বাপরে কই ফোন করতে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
ভিডিও কল দিমুনি, আবার ফোন থেকে আব্বারে ভিডিও কল দিয়ে দেখামু। কাকা চলো থাকো।
আচ্ছা, চলো বিসমিল্লাহ, চলো আল্লাহ নাম চলো, আল্লাহ আল্লাহ।
শালার চাচার ঘরের চাচা এই পিলে বাইন্দা রাখছস? হ্যাঁ, মুখ আপন চাচা এই যদি দেখে তাহলে যে তোর কি অবস্থা করবে। হ্যাঁ কইছে মুখ সুন্দর করে যত্ন সহকারে একটা সেফ জায়গায় রাখতে, মুখ ভালো মন্দ খাওন দিতে কইছে, তুই খাওন না দিয়ে এই পিলে বাইন্দা ইচ্ছা মতো মারছস।
তোর দায়িত্ব হিসেবে না আমার কাছে, এখন আমি যা খুশি তাই করবো। এত কথা বলে কোনো লাভ আছে? কোনো লাভ নাই।
আসো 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 আসো। কিরে এ থাম, কি হইছে?
চাচা ঠিক সময় আইছেন, দেখেন কার দ্বারা দায়িত্ব দিছেন, যার দ্বারা দায়িত্ব দিছেন ঠিক মতন তো পালন করতেছে না, মুখ কেমনে করে বাইন্দা ইচ্ছা মতো মারছে।
কিরে এদিকে
হ্যাঁ ও বাবা রে, কি হারুন, তুই আমার মালিকা?
এই স্টুপিডের বাচ্চা, তুই এই দুটারে অনেক জিন্দা রাখছিস কেন? তুই জানোস না আমার কিসের ব্যবসা? কিডনির ব্যবসা, চোখের ব্যবসা। এটা দুটা, এটা চারটা কিডনি আর চারটা চোখ, এগুলো তাড়াতাড়ি আমার পাকিস্তান নিয়ে যাইতে হইব। তুই এগুলোর মায়ের একটু টুকরা টুকরা করে কিডনি সাইডটা চোখ সাইডটা প্যাকেট করে না বসে থাকবি। এরা জিন্দা কে এখনো?
আ কাকা আপনি কি কইতাছেন? কারে মারতে চাইতাছেন? আরে এটা তো আমার ভাবি, ভালো করে দেখেন। আরে মাবুদ রে, আমার ভাবির যদি কোনো ক্ষতি হয় আমার ভাই তো হার্ট অ্যাটাক করবো, নয়তো নিশ্চিত পাগল হইব, আরে পাগলা গারদে পাঠাইতে হইব, আর নয়তো হার্ট অ্যাটাক করে একবারে স্বর্গে চলে যাইবো।
তোমার চোখ কই যাবে?
হ্যাঁ
তোমার কিডনি দুটো কই যাবে? এর সাইডটাও যাবে না, এগুলা পাকিস্তান যাবে।
আমার লগেই থাকবো।
আমি তোমার চাচা মাচা কিচ্ছু না, আমার একবারও চাচা ডাইতো না।
কিয়া
আমার এটা হলো ব্যবসা, বুঝ?
আগেই কইছিলাম কাউরে না চিনা না যাই না বিশ্বাস করা লাগে না। হ্যাঁ, কারে তুই পাইছস রাস্তার মধ্যে দইরা নিয়ে আইছস, কত বড় একটা সর্বনাশ হয়ে গেছে। এটা তো তোর চাচা না, এখন কেমনে কি করবো?
বন্ধু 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 হারুন, আচ্ছা হেগল লগে তো চাকরি লেগে আমিও তোর লগে বন্ধু হিসেবে যাইতাছি, আর কি নাকি থাকবো না কি তুই হেডাও লই নিবি?
হ্যাঁ তুই যে তোর এই সাইজের কিডনি কারো লাগতো না, তোর কিডনি যাবে না, এদের কিডনি চোখ চলে যাবে।
পাচ্ছি।
তুই তাড়াতাড়ি এক কাজ কর, কষাই ডাক দে, কষাই ডাক দে, এদের তিনজন জবাই কর। ছটা কিডনি ছটা চোখ প্যাকেট করে দে, আমি চলে যাই, তোর লাই টাকা ভাড়া দিব না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আমারে বাস।
এই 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 ফকির ঢুকছে কেন?
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যাও।
আসসালামু আলাইকুম।
আব্বা তুমি?
কি রে মা, তুই এনে কে?
আব্বা সর্বনাশ হইয়া গেছে।
কি হয়েছে?
এই হেলার পালা তোমার পরিচয় দিয়ে আমাকে বাড়িতে ঢুইকা আমাকে কিডন্যাপ করে লয়ে লাইছে।
এই বেটা কেডা?
আপনার ভাই না?
কি এটা আর ভাই হা করলে কেন? এটা আর ভাই এমন করতুম লাল চুললে।
আল্লাহ কইতেছেন কি? আর আপনি বাইসে আছেন, আপনি মরেন নাই?
এটা আমি বলতাম কি লাই I Kakrail তো নেই চার পাশের এই চিল্লে গেছিলাম।
না, মোরা তো ভাবছিলাম যে আপনি মরে গেছেন। হ্যাঁ, এই যে আপনার ভাই এ নাকি ছোটকালে পাকিস্তান চলে গেছিল, ওখানে যাই নাকি ওখানে স্থানীয় হয়ে গেছে, তারপর নাকি আপনিও পাকিস্তান গেছেন, গিয়ে নাকি ফলের ব্যবসা শুরু করছেন। এই বেটা তোমাকে এই গপ্পই শুনাইছে, শুনাইয়া এখানে আইন নাই যে এই চেহারারে ভাড়া করছে, ভাড়া করে এখানে পাইনটা রাখছে, মুখ নাকি কিডনি চোখ মুখ সবকিছু বেচে লাইবো।
ওমা কি দেখো নারী হাসান নেই গিয়া
এটা আমার জাতীয় ব্যবসা চাচা।
ও ইগে জাতীয় ব্যবসা কেন? আচ্ছা ব্যবসা ফরত যাইব রে, আর কোনো কিছু না, কোনো আত্মীয় না, আর সদ্য গোষ্ঠীর কেউ কোনো পাকিস্তানও নাই, বাংলা আর ভাই আসলে গুডুইলে হাতে ছোট কালে মরে গেছে। এত দরজা বাম এত কারণ দুঃখিত
সরি, দুঃখিত, আমার মাফ করে দেন আজকের জন্য।
কোনে যাবি তুই?
দশ দুইটা কথা।
আমাকে আমাকে।
এ তো দোষ তো ওরা মারেন, আমার ছাইড়ে দেন।